আজকে আমি রান্না করে দেখাবো সরপুঁটি দিয়ে মূলা, আলু, লাউ দিয়ে ঝোল। প্রথমে মাছটা হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখিয়ে নেব ভালো করে। খুব ভালো করে মাখাতে হবে। এবার পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। একেবারে শক্ত করে ভাজা যাবে না, হালকা নরম করে ভাজতে হবে। আর মাছ ভাজা শেষ, উঠিয়ে রাখছি। আলাদা কড়াইয়ে সবজি রান্নার জন্য পেঁয়াজ কুচি এবং যেই তেল বেঁচেছিল সেই তেল দিয়ে ভেজে জিরা দিয়ে দিচ্ছি, আলু ভেজে নেব সুন্দর করে। এবার মূলা দিয়ে ভেজে নেব। সবজিগুলো পেঁয়াজের জিরার সাথে ভেজে নিলে কি হবে, একটা সুন্দর ফ্লেভার আসবে। লাউগুলো দিয়ে দিলাম, ভেজে নেব। সবজির সাইজ আপনারা যেমন খুশি তেমন কাটতে পারেন আপনাদের পছন্দ মতো। লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সবজিটা কষানোর মধ্যে রয়েছে আসল টেস্ট। ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করব। ঢাকনা উঠিয়ে পানি শুকিয়ে গেছে, পানি দিয়ে নেব। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। আসলে শীতের সময় বিভিন্ন রকম সবজি দিয়ে মাছ রান্না, সবজি রান্নার মজাই আলাদা। দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন। ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো এই পর্যায়ে। ভালোভাবে সাজিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে মাছ সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গেছে আমার সবজির ঝোল, এই পরিমাণে থাকবে।
এই শীতের সবজি দিয়ে একবার হলেও পরিবারকে রান্না করে খাওয়াবেন।
সার্ভ করে নিই।
আশা করি সবাই প্রশংসা করবে।